এসএসসির বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ করবে শিক্ষা মন্ত্রণালয় চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে এবং তোমরা রেজাল্ট কীভাবে দেখতে পারবা তাও তারা জানিয়েছে। অনেকে রেজাল্ট দেখতে গিয়ে ঝামেলার মধ্যে পড়বা, সঠিক রেজাল্ট পাবা না। তোমাদেরকে আমি পুরো রেজাল্ট দেখার সঠিক উপায়টাও বলে দিব এই ভিডিওতে এবং কবে রেজাল্ট দিচ্ছে, তোমাদের কলেজ ভর্তির ক্ষেত্রে কী হবে সেটাও বলছি। তোমরা জানো তোমাদের কিন্তু কলেজ ভর্তির জন্য আলাদা ডেট অ্যানাউন্সমেন্ট করেছে, ওই তারিখে গিয়ে তোমরা কলেজ ভর্তিতে অংশগ্রহণ করতে পারবা। কিন্তু এখানে রেজাল্ট কবে প্রকাশ করবে সে ব্যাপারে আজকে কথা হয়েছিল এবং তারা সর্বশেষ সিদ্ধান্ত জানিয়েছে। তোমরা যারা কলেজ ভর্তি নিয়ে তোমাদের একাদশ শ্রেণীর সকল তথ্যগুলো নিয়ে, উপবৃত্তি নিয়ে, এইচএসসি পদে সব ইনফরমেশন নিয়ে জানতে চাও, তারা অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে তোমরা যুক্ত থাকবে। আশা করি তোমাদেরকে আমরা নিয়মিত এ ব্যাপারে আপডেট করতে পারবো। এখন কথা হচ্ছে রেজাল্ট তোমাদের কবে দিবে। বোর্ড চ্যালেঞ্জ তোমরা যারা করেছো সেই সংখ্যাটা অনেক বেশি এবং তারা চেষ্টা করবে দ্রুত রেজাল্ট দেওয়ার। সেক্ষেত্রে তারা জানিয়েছে আগামী 10 আগস্ট তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবলিশ করা হবে। প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদা এই রেজাল্ট প্রকাশ করবে, একসাথে প্রকাশ করবে না। তবে রেজাল্ট দেখার উপায়গুলো যদি যা বলি তখন তোমরা বুঝতে পারবা কীভাবে রেজাল্টটা দেখতে পারবা। প্রত্যেকটা শিক্ষা বোর্ড তাদের যে ওয়েবসাইট রয়েছে, যেমন ঢাকা শিক্ষা বোর্ড, যেমন চট্টগ্রাম, রাজশাহী, তারপর হচ্ছে যে যশোর, বরিশাল, সবগুলো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে একটা করে পিডিএফ তালিকা তোমরা দেখতে পারবা। ওই পিডিএফ তালিকায় তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে তারা। যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের নাম এবং তাদের হচ্ছে রোল নাম্বার সহ কোন বিষয়ে রেজাল্ট পরিবর্তন হয়েছে সেই বিষয়ের নাম এবং আগে কত ছিল বর্তমানে কত এসেছে জিপিএ সহ তারা রেজাল্ট প্রকাশ করবে। এছাড়াও তোমরা রেজাল্ট দেখতে পারবা যেভাবে তোমরা এসএসসির রেজাল্ট দেখেছিলা যে ওয়েবসাইটের মাধ্যমে, সেভাবেও তোমরা গিয়ে ওয়েবসাইটে ভিজিট করে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর দিলে অনলাইনে রেজাল্ট দেখা যাবে। এছাড়াও SMS এর মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট জানিয়ে দেওয়ার কথা রয়েছে, তবে সবাই SMS নাও পাইতে পারো। এক্ষেত্রে তোমরাও চাইলে SMS পাঠিয়ে 16222 নাম্বারে যেভাবে তোমরা রেজাল্ট দেখেছিলে এর আগে, যেমন এসএসসি স্পেস ঢাকা মানে বোর্ডের প্রথম তিন অক্ষর, স্পেস রোল নাম্বার, স্পেস পরীক্ষার সাল, এবার পাঠিয়ে দিছিলা, ঠিক ওইরকমভাবেও তোমরা রেজাল্টটা দেখতে পারবা, যেটা হচ্ছে তোমার হচ্ছে যে SMS এর মাধ্যমে। এছাড়া এই উপায়গুলোর মাধ্যমে তোমরা খুব অনায়াসে রেজাল্টটা দেখতে পারবা। এখন রেজাল্ট যখন প্রকাশ করবে তোমরা টেনশন করো না, প্রত্যেকটা শিক্ষা বোর্ডের রেজাল্টের যে শিট রয়েছে সেই শিট আমরাই প্রকাশ করে তোমাদেরকে দিয়ে দিব। আমাদের এখানেই তোমরা রেজাল্টের যে তালিকাটা, যাদের যাদের রেজাল্ট চেঞ্জ হইবে সেই তালিকাটা তোমাদেরকে আমরাই দিয়ে দিব, যার কারণে তোমাদের এক্সট্রা কোনো প্রেশার না, আমি মনে করি না যে কোনো কিছু আছে। তো এটা হচ্ছে আপাতত তোমাদের রেজাল্ট নিয়ে সর্বশেষ এই তথ্যগুলো। সামনে আরও আপডেট আসবে কলেজ ভর্তি নিয়ে, সেটা তোমাদেরকে বলবো। এবং সামনে কলেজ ভর্তি নিয়ে যদি কথা বলি, তোমরা 10 তারিখে রেজাল্টটা পাবা, তারপর তোমাদের কিন্তু আগামী 13-14 তারিখে আবেদন করার সুযোগ দিবে। 11 তারিখেও চাইলে আবেদন করতে পারো, তবে 13-14 তারিখে তোমরা আবার আবেদন করতে পারবা যারা পুনর্নিরীক্ষণের মাধ্যমে ফলাফল পরিবর্তন হবে, অর্থাৎ যাদের বোর্ড চ্যানেলের রেজাল্ট চেঞ্জ হবে। সেক্ষেত্রে তোমরা এমন না যে তোমরা মিস যাচ্ছ কলেজ ভর্তির ক্ষেত্রে, তোমরা অবশ্যই কলেজ ভর্তিতে আবেদন করতে পারবে। এবং যাবতীয় সামনে আরও তথ্য আসবে সেগুলো আমরা তোমাদেরকে জানাবো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।